নমস্কার বন্ধু, শুভ সকাল। প্রত্যেক দিনকের মতো আজকেও বেরিয়ে পড়েছি, আর আজকে আপনাদেরকে নিয়ে যেতে দেরি হয়ে গেল, আরতিটা দেখাতে দেরি হয়ে যাচ্ছে প্রত্যেক দিন। তাই চলুন, আমি এখন বেরিয়ে পড়েছি, আর কথা বলবো না। আর এই যে বাড়ির সামনের চেয়ে দেখুন একবার, জল কিন্তু আমাদের এখানে আছে, কিন্তু না এটা বলবো না, জল অনেকটা কমে গেছে, এই দেখুন। তো যাই হোক, এই জলটা পেরিয়ে যেতে যেতে যতটা সময় লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তারপরে আপনার এমনিতেও কাজেরও দেরি হয়ে গেছে, আর আজকে এত সুন্দর রোদ দিয়েছে, মানে বুঝতেই পারছেন, কাঁচা ধোয়া কাঁচা ধোয়া প্রত্যেক দিনেই থাকে, কিন্তু তবু আর কি। তা যাই হোক, এই জলটা পেরিয়ে পেরিয়ে যেতেও কিন্তু একটু সময় লাগবে, তাই আপনাদের কাছে ক্ষমা চাইছি, হয়তো লাইভ করতে পারবো কি পারবো না, যদি একটুখানি দেখাতে পারি এক মিনিটের মতো দেখিয়ে দেবো আপনাদেরকে, কারণ বুঝতেই পারছেন অনেকটাই দেরি হয়ে গেছে মায়ের ওখানে যেতে, কারণ অলরেডি আরতি শুরু হয়ে গেছে। আর কিন্তু জল আজকে অনেকটা কমে গেছে, আর জল কমেও যাবে, ওই বেলা মনে হয় আর অতটা জল থাকবে না, কারণ জল অনেকটাই কমে গেছে। আর কি করবেন, প্রকৃতির ব্যাপার, এগুলো তো কারো মানুষের হাত না, এগুলো মেনে নিতেই হবে। তাই এগুলো নিয়ে বসে থাকলে হবে না, জল কেন না, জল কেন, এসব নিয়ে বিতর্ক ছাড়ুন, তার জায়গায় চলুন যেটা আমাদের উদ্দেশ্য, উদ্দেশ্য একটাই, সকালবেলা মহামায়াকে দেখাবো। দেখুন কি সুন্দর রাস্তা, এবারে আর কোনো ব্যাপার না। আজকে বজরংবলীর ওখানেও কিন্তু কোনো জল নেই। আর আপনাদেরকে দেখাবার একটাই কারণ, আমি প্রত্যেক দিনেই দেখাই আদ্যাপীঠের রাস্তাঘাট, আর আজকেও সেটা নিয়ে আলাদা কিছু না। তাই যে ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিন সকলে দিনটা শুরু করার আগে, এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, প্রভু ছাড়া তো আর কেউ নেই উদ্ধার করার। তাই যে আদ্যামা, যে বজরংবলী, যে নারায়ণ, যে কৃষ্ণ, সব তিনি একই। চলুন এইভাবেই যাচ্ছি। আর রোদ কিন্তু প্রচুর উঠেছে রোদ। দাদা আমার কাপড়গুলো হয়ে গেছে, শাড়িগুলো? হ্যাঁ, এই যে বোতল নিয়ে আছেন দাদা। আর আজকের রোদটা সত্যি সেই সেই জন্যই শেয়ারটা করছি বিশেষ করে, কেন এত সুন্দর রোদ উঠেছে আজকে। দেখুন একদম আর ওখানে জল নেই, মানে আর কোনো চিন্তা নেই। আর মনটা কিন্তু পুজো পুজো লাগছে, যাই বলুন আপনারা, পুজো কিন্তু চলেই এলো আজকের অন্তত এই রোদ দেখে মনে হচ্ছে। তাই খুবই ভালো লাগছে সকালের মনটা। আজকে আর সেরকম কিছু রোদ টোদ নেই, যাই হোক, এই মানে বৃষ্টি নেই, তবে হঠাৎ যে কখন বৃষ্টি হয়ে যাবে এতটাও আবার ভরসা করা ঠিক না বর্ষার মেঘকে, কারণ আমি সর্বস্ব দিয়ে এসেছি ছাদের মধ্যে, কখন যে পড়ে যাবে বুঝতে পারছি। তাই চলুন প্রত্যেক দিনকার মতো আজকেও শুরু করলাম। আর একটু দেরিও হয়ে গেল, কিন্তু মাকে তো দেখতে পাবো, এটাই হচ্ছে কথা। তাই চলেও এলাম।
প্রত্যেক দিন যেমন আসি তেমন আজকেও চলে এসেছি। চলুন আওয়াজটা শুনুন আপনারা, আমি কথা বলছি না, আপনারা আওয়াজটা শুনুন, কি ভালো লাগে না? চেনা আওয়াজ, চেনা ছন্দ, মাকে না দেখলে কার ভালো লাগে? একটু জলে আমাদের কি করবে, কিছু করবে? তো জলেই আছে। চলুন আপনারা আশীর্বাদ করুন, এই মনের উদ্দাম, মনের জোর যেন থাকে, উদ্দাম না, মনের ইয়ে, এটা যেন আপনাদেরকে শেয়ার করতে পারি সব সময় আপনাদের সাথে। কাশীনাথ বাবা ইয়ে করছেন, আরতি করছেন, এই যে সবাই আরতি দেখুন, সবাই দর্শন করুন, প্রত্যেকে দর্শন করে নিন। চলুন, জয় মা জগৎ জননী, তুমি সর্বমঙ্গলা, তুমি সবার মঙ্গল করো মা জগৎ জননী। হ্যাঁ, এই জগৎ জননী, বিশ্বাস করুন আমাদের খেতে বসতে শুতে জগৎ জননী, জগৎ জননী ছাড়া আমার কিছু ভালোই লাগে। তাই এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করবো না কি করে হয়। প্রত্যেকে দাঁড়িয়ে আছে মা মায়ের মন্দিরে, এই যে আর আমি এখানে চলে এলাম, একটু দেরি হয়ে গেল, যাই হোক চলে এসেছি। আর আমার এই দিদিটাকে আমি প্রত্যেক দিন, দিদিরা অপেক্ষা করে আমার জন্য। দিদিরা
ভাবছিলাম।
হ্যাঁ ভাবছিলে, দেখো তা মায়ের, ও ভাবছিলে, এই দেখ চলে এলাম দিদি, মায়ের টানে দিদি আবার নিশ্চয়ই ভাববে।
না না সত্যি।
মা যে একটা লাল শাড়ি পরেছেন, তাঁতের অপূর্ব লাগছে মাকে। একবার সবাই দর্শন করে নিন, যারা যেখানে আছেন সবাই দর। দিদি তাপ হয়ে গেছে? মায়ের তাপ হয়ে গেছে দুটোই?
দুটো
যা মিস করে ফেললাম বন্ধুরা। ঠিক আছে, সন্ধ্যেবেলা আপনাদেরকে দেখিয়ে দেব। ওই দেখো,
সবাই।
মনের টান, মনের টান। সবাই এখানে আমার খুব ভালোবাসে, তাই একটু দেরি হলেই আমার দিদিরা সবাই বলবে যে এই চিন্তা করছিলাম। যাই হোক, এইটা দেখুন, দর্শন করুন। আর এই জন্যই কিন্তু আমি দৌড়ে দৌড়ে আসি আপনাদের সবাইকে দেখাবার জন্য। এই যে তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন। টাটা, সবাই ভালো থাকুন।